তার সাথে কেউ নেই, মাঠের এক পাশে সে দর্শকের মতো বসা আছে। হঠাৎ করে তার এই বসাতে করতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কানে কানে এসে কিছু কথা বলেছে, পৃথিবীর কেউ শুনে নাই, একমাত্র আল্লাহ শুনেছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি শুনেছে, ওই জীর্ণ শীর্ণ বয়স্ক ব্যক্তি এসে জুনায়েদ বাগদাদিকে বলতেছে, এই জুনায়েদ বাগদাদি, আমি তোমার সাথে কুস্তি খেলে তোমাকে বলি তাহলে জীবনেও মাটিতে আমি খেলতে পারবো না, আমার এত শক্তি নেই, তোমার গায়ে বাতাস লাগলে আমি আমি বৃদ্ধ জীর্ণ শীর্ণ বয়স্ক মানুষ মাটিতে পড়ে যাব, কিন্তু আমি তোমার সাথে বলি খেলার জন্য এসেছি শুধু একটা কারণে, আমি হলাম নবীর বংশের মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর মানুষ। আমার ঘরের মধ্যে অত্যন্ত অভাব, কোনো টাকা পয়সা কিছু নাই, খাওয়ার মতো কোনো কিছু নাই। বাদশা যখন, প্রধানমন্ত্রী যখন এই ঘোষণা দিয়েছে, আমি তোমার সাথে কুস্তি খেলে যদি কিছু টাকা পুরস্কার পাই, ওই টাকাগুলো নিয়ে আমার পরিবার চলবে, আমি চলবো, কিছু খাবারের ব্যবস্থা হবে। আমরা নবীর বংশ হওয়ার কারণে আমাদের উপর যাকাত ফিতরা সদকা খাওয়া আমাদের জন্য আল্লাহ নবী হারাম করে দিয়েছে। নবীর বংশরা সদকা ফিতরা খাওয়া তাদের জন্য হারাম, সেই জন্য আমরা হাদিয়া নিতে পারি, কিন্তু আমরা সদকা ফিতরা খাওয়া আমাদের জন্য হারাম করে দিয়েছে। আজকে আমি তোমার সাথে কুস্তি খেলে যদি পুরস্কার পাই, তুমি যদি নবীর বংশকে সম্মান করো, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সম্মান করবে, আল্লাহ তোমাকে তার প্রতিদান দেবে। এই কথা কানে কানে বলার পরে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চোখ থেকে পানি পড়তেছে, পৃথিবীর কেউ জানে না এই কথা, একমাত্র আল্লাহ জানে, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি জানে। লক্ষ লক্ষ মানুষ নিয়ে ময়দানের মাঝখানে, মাঠের মাঝখানে যখন বলি খেলা শুরু হয়েছে, কুস্তি খেলা শুরু হয়েছে, জুনায়েদ বাগদাদি সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বলি হওয়ার পরেও, বীর বাহাদুর হওয়ার পরেও বৃদ্ধ মানুষটাকে ধরার সাথে সাথে তার পিঠটা মাটির সাথে লেগে গেছে। পেছনে মানতে পারে নাই। আমার জুনায়েদ বাগদাদি এত বড় বীর পহলোয়ান, পৃথিবীর কেউ তার সাথে কুস্তি খেলে বলি খেলে তার সাথে জীবনেও পারে নাই। বৃদ্ধ মানুষ, জীর্ণ শীর্ণ ব্যক্তি কেন আমার জুনায়েদ বাগদাদিকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে? আমি এটা মেনে নিতে পারবো না, আবার বলি খেলতে হবে, আবার ধরতে হবে। ইতিহাসের কিতাবে লিখেছে, জীর্ণ শীর্ণ ব্যক্তি, নবীর বংশের ব্যক্তি জুনায়েদ বাগদাদির গায়ে হাত লাগানোর সাথে সাথে জুনায়েদ বাগদাদি মাটিতে পড়ে গেছে, ইচ্ছাকৃতভাবে কিন্তু পড়ে গেছে। বাদশা বলছে, প্রধানমন্ত্রী বলছে, না, আমি আবারও মেনে নিতে পারি নাই, এত বড় জুনায়েদ বাগদাদি শক্তিশালী বীর পহলোয়ান, সেই কেন জীর্ণ শীর্ণ একটা বৃদ্ধ মানুষের কাছে কেন পরাজিত হবে, আবার কুস্তি খেলতে হবে। আবার বলি ধরার পরে দেখা গেছে আবার জুনায়েদ বাগদাদি পড়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ সবাই জুনায়েদ বাগদাদিকে বলছে, জুনায়েদ বাগদাদি, তুমি ছিলে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ওলি, তুমি ছিলে সারা বিশ্বের সবচেয়ে বড় বীর বাহাদুর ব্যক্তি, কেন আজকে তুমি পরাজিত হয়েছ? মানুষেরা সবাই তাকে ঘৃণা করতেছে জুনায়েদ বাগদাদিকে। জুনায়েদ বাগদাদি চোখ থেকে পানি পড়তেছে, পৃথিবীর কেউ জানে না, শুধু একমাত্র আল্লাহ জানে। বলতেছে, আল্লাহ, আমি রাষ্ট্রীয় মর্যাদাকে আমি বিসর্জন দিয়ে দিয়েছি, আমার সম্মানকে আমি বিসর্জন দিয়েছি, আমার টাকাকে আমি বিসর্জন দিয়েছি, সবগুলো বিসর্জন দেওয়ার একমাত্র কারণ হলো আপনার হাবিব আয় আল্লাহ, আপনার পেয়ারা নবী তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মানুষকে সহযোগিতা করার জন্য আমি এইগুলো বিসর্জন দিয়েছি। এই কথা বলে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চোখ থেকে পানি পড়তেছে। আল্লাহ তাআলা কেউ জানে না, শুধু একমাত্র নবীর বংশের একজন ব্যক্তিকে সম্মান দেওয়ার জন্য সবগুলো বিসর্জন দিয়ে দিয়েছে। কিতাবের মধ্যে লিখেছেন, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি রাষ্ট্রীয় মর্যাদা থেকে বহিষ্কার হয়ে গেছে। পৃথিবীর কোথাও জায়গায় হচ্ছে না, পাহাড়ের এক কোণার মধ্যে গিয়ে কান্না করতেছে, বসে আছে। যাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়েছিল, যাকে কোটি কোটি সম্মান মানুষ দিয়েছিল, এই জুনায়েদ বাগদাদি পাহাড়ের এক কোণার মধ্যে গিয়ে কান্না করতেছে। কান্না করতে করতে যখন ঘুমিয়ে পড়ছে, কিতাবের মধ্যে লিখেছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে এসে বলছে, এই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, আজকে তুমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে সম্মানিত করেছো, আমার বংশের মানুষকে তুমি সম্মান দিয়েছো, যার কারণে তুমি এই কথা স্মরণ রাখো, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সমস্ত মানুষের অন্তরের মধ্যে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি মায়া মহব্বত এবং তার নাম সবার মুখের মধ্যে উচ্চারিত হবে, তোমার নাম কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরের মধ্যে থাকবে। কত বড় নবী পেয়েছি, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মানুষকে সম্মান দেওয়ার কারণে আল্লাহ কিয়ামত পর্যন্ত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তখন ওলি ছিল না বলি ছিল। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নিজের দেশের।